তো গুড মর্নিং তোমাদের সবাইকে, welcome আজকের ভিডিওতে। আজকে সকালবেলা, আজকে 9 তারিখ, এত সুন্দর রোদ্দুরটা উঠেছে সকাল থেকে। আর বিশ্বাস করো, এরকম ওয়েদার হলে আমার মুড ভীষণ ভালো থাকে। মানে আমি সবসময় এরকম রৌদ্রোজ্জ্বল দিন, সানি ডে ভীষণভাবে পছন্দ করি, কারণ কাজে আমি একটা এন্ত্র পাই। দেখো একদম খাট জুড়ে রোদ। তো সকালবেলা উঠেই যেটা মেন কাজ, চা করা। তো সেই চাটা আজকে আমি করে নিলাম, কারণ সৌভিক একটু ফ্রেশ হচ্ছে। তো চা করে নিয়ে দেখো, চাটা একটু খাবো, আগেই বলেছি, আগের ভিডিওতে তোমাদের বলেছি যে চা না খেলে পারবো না। তো সেই জায়গা থেকে একটুখানি চা খাবো। আর সৌভিককে ডাকছি যাতে চাটাও নিয়ে চলে যায় ঘরে, কারণ এদিকে আবার যে মেয়েটি আমাকে রোজের কাজে হেল্প করে ও এসে গেছে, ওরও তাড়াতাড়ি করে ও চলে যাবে আজকে, রান্নাঘরে ও ঢুকবে, কারণ রান্নাঘরে ওর কাজ থাকে। যে অনেকক্ষণ ধরে রান্নাঘরে দাঁড়িয়ে থাকলে আর সৌভিককে চা করতে দিলে না ও বড্ড দেরি করে, একটু একটু করে চা ভেজাবে, অনেকটা সময় নিয়ে নেয়। তো সেই জন্য চাটা আজকে আমিই করলাম। তো চা তো খাবোই, কিন্তু চায়ের আগে যেটা মেন খেতে হবে সেটা হচ্ছে ওষুধ। ওষুধ বাদ দেওয়া যাবে না, আমার যে রোগ তাতে করে আমি একদিনও ওষুধ বাদ দিতে পারি না, ওষুধ আমাকে খেতেই হয়। আর প্রেশার আর এটা তোমার থাইরয়েডের ওষুধ তো সকালবেলা খেতেই হবে। যাই হোক, ঝিনুককে একটু হেল্প করে দিতে বললাম আজকের কাজে, যেহেতু সকালবেলা ঢালবো তাই প্রহরে প্রহরে তো ঢালার ব্যাপারটা আমার নেই, কারণ দেখো ইউটিউব খুললে বা বিভিন্ন রকম পঞ্জিকা মতে নিয়ম প্রচুর পাবে, মানে নিয়মের কোনো শেষ নেই, মানে চারিদিকে নিয়মের ছড়াছড়ি যাকে বলে। তো সেখান থেকে যার যেরকম সুবিধে একটা নিয়ম তুলে পুজো করে নিলেই ভগবান নিশ্চয়ই খুশিই হবে। তো যাই হোক, ফল মিষ্টি যা যা দেওয়ার দিয়েছি, শিব ঠাকুরের যেটা মেন প্রসাদ সিদ্ধির শরবত সেটাও করে দিয়েছি। প্রতি বছরই আমি এটা করে থাকি। আর এটা আবার একটা গল্প আছে, সেটা তোমাদের সন্ধেবেলা বলবো। তো এখন পুজোটা ভালো করে করে নিই, কারণ ঝিনুকের আবার টিউশন ক্লাস শুরু হয়ে যাচ্ছে আজকে থেকেই। তো ক্লাস 12-এর যে টিউশন, তো সেটার জন্য আমাকে একটুখানি সব দিকটাই বিচার করে পুজোটা আর কি এভাবে করে নিতে হলো। কারণ আমাদের যিনি পুরোহিত উনি বলেছিলেন, আমাকে যেটা বলেছিলেন যে আগের দিন রাতে শিবরাত্রি পড়ছে ঠিকই, কিন্তু যেহেতু যে ভদ্রাকালের ব্যাপারটা থাকছে তাই জন্য উনি সকালবেলা জল ঢালাটাই সাজেস্ট করেছিলেন। তো সেই জায়গা থেকে সকালে আমি পুজোটা করে নিলাম, কিন্তু সিদ্ধির যে শরবতের ব্যাপারটা আছে সেটা তোমাদের সন্ধেবেলা বলবো। তো গুড ইভিনিং। আজকে দেখো এখন এখানে সিদ্ধির শরবত, এটা জেনারেল পাবলিকদের জন্য একটা আলাদাভাবে করছি। এটার মধ্যে তো সিদ্ধি তো দিয়েইছি, আর সিদ্ধি পাতার ব্যাপারটা কি বলো তো, যত বেশি ভেজানো হয় তত কিন্তু ওটার মানে অ্যাকশান <laughs> হয় আর কি। তো সিদ্ধি পাতা ওই জন্য খুব বেশিটা আমি ভেজাইনি, অল্পই একটু ভিজিয়ে এখানে দিয়ে দিয়েছি। আর মিষ্টি তো সন্দেশ, কলা, মিছরি, কাজু, কিশমিশ, একটু বিভিন্ন রকম ফল যা ঠাকুরকে দিয়েছিলাম সবই এখানে আছে। তো দুজন বন্ধুর খুব ডিমান্ড ছিল যে এই শরবতটা ওরা আমার হাতের ভীষণ ভালো খায়।
আর একটা বলেছিল, আচ্ছা এখানে দেখাই, একটুখানি সিদ্ধি পাতা আমি দুধে ভিজিয়ে রেখেছিলাম মোটামুটি 2-3 ঘন্টা আগে, কারণ বাবা ভোলানাথের প্রসাদ একটু তো প্রসাদের মতো হতে হবে, একেবারেই প্লেন হলে কি করে হবে। তবে সেরকম কোনো এটার সমস্যা কিছু হয় না। তো আরেকজন বলেছিল, সে হচ্ছে গৈরিকাদি, গৈরিকাদি একটুখানি দিদির জন্য নিয়ে যেতে বলেছিল। তো দিদির বাড়িতে নিয়ে যাব আমি, আর বাকি আমার দুই বন্ধুদের সাপ্লাই দিয়ে দেবে সৌভিক, তো ওরাও খাবে। আর কিন্তু রিভিউটা আমি দিদির কাছ থেকেই নেব যে আজকের এই শরবতটা কীরকম হয়েছে। তো এখন এটা বানিয়ে নিই, কাজকর্ম একটু করে নিই, দিদির বাড়ি যাব, দিদির রিভিউটা তোমাদের সঙ্গে পারলে শেয়ার করব। কারণ এটা অলরেডি বানাচ্ছি যখন, তখন সৌভিক পাশ থেকে বলছি একটু বাড়ির জন্যও রেখো, মানে এতটাই ওরা এটা খেতে ভালোবাসে। যাই হোক, দুধটা মিশিয়ে এটা আর মিক্সিতে এখন আমি দেবো না, কারণ এটা মিক্সিতে দেওয়া যাবে না, যেহেতু আমি ব্লেন্ডারে করছি জিনিসটা, এটা আমি চামচ দিয়েই পুরো জিনিসটা ভালোভাবে মিশিয়ে নেব। তো চলো আগে এই শরবতটা ঠিকঠাকভাবে বানিয়ে নিই, তারপরে তো ভাগাভাগির ব্যাপার আছে একটা, 3-4 জায়গায় ভাগাভাগি হবে, তারপর দিদির বাড়ি গিয়ে ক্যামেরাটা অন করব। তো দিদির বাড়ি নিয়ে চলে এসেছি, যেটা বিকেলে বানালাম। এবার দিদি খেয়ে রিভিউটা দেবে কেমন হয়েছে।
জয় বাবা বলে না,
একদম অরিজিনাল জিনিস খাও,
হুম, দারুণ হয়েছে, দারুণ হয়েছে।
কোনো কিছু জল মেশানো নেই, হেভি হেভি জিনিস দেওয়া,
কাজু বাদাম টাদাম দিয়েছিস না?
সব সব যা যা দেওয়ার প্রয়োজন সব দিয়েছি, কিচ্ছু হবে না।
এ মাথা ঘুরাবে না তো?
এই
খাওয়া নাই কিন্তু আমার পেটে,
আমি তো খেয়ে এসছি এক কারি, তো আমি তো আজকে এটাই খেয়েছি, এই তো আমার ধাপে ধাপে চলছে।
কালকে থেকে আজ অব্দি খাওয়া নাই কিন্তু আমার। শূন্যে ভাসবো না তো?
না না, অতটা করাও করিনি।
গজা খাবে, গজা।
গজার একটু যদি খায় না ছিটকে যাবে গজা।
আরে খাবে তুমি? খাবা?
ইস, ভোলানাথের প্রসাদ নে, এটা সেরা।
এ বাবা,
বাবু কেমন হয়েছে? ভালো হয়েছে? না না, তুমি খাও, তুমি খাও, আমার শুধু তোমার রিভিউটার দরকার ছিল যে টেস্ট কীরকম হয়েছে। তো দিদির বাড়ি থেকে এসে পালন টারণ করে নিয়েছি, এবারে একটু ফ্রেশ হব। আর দিদির গৈরিকাদি প্রসাদ দিল, মানকুণ্ডুতে যে শিব দুর্গার পুজোটা হয় স্টেশনের কাছে, ওখান থেকে ভোগের প্রসাদ পেয়েছি। প্লাস দিদি আবার ভাত সেদ্ধ, মানে সেদ্ধ ভাত, এক সেদ্ধ ভাত করেছিল, সেটাও কৌটো করে দিয়ে দিল। আমার ওখানেই আমি খেয়ে দিতাম ভুল করে, তারপর খেয়াল পড়লো যে আমার তো পারণ হয়নি, দিদি পুরো বসিয়েই দিয়েছিল মেখে টেকে যে খেয়ে যায় একেবারে, কারণ দিদিও খাবে, এক ওদেরও পুরো নিরামিষই হয়েছে। আর আমার বাড়িতে সেভাবে নিরামিষ তো তোমরা দেখেছো, আমি সেভাবে কিছু অ্যারেঞ্জ করিনি। ঝিনুক সৌভিক আমিষই খেয়েছে, কারণ সৌভিককে যেহেতু আমি ব্রাহ্মণ হিসাবে ধরে সব নিয়মটা পালন করি পারণের, তো সেই জন্য ওকে আর ওই সব ব্রতর মধ্যে ঢোকাই টোকাই না, যে ওকে নিরামিষ বললেই ও রাজি হয়ে খেয়ে নেবে, কিন্তু খাওয়াই না। তো যাই হোক, এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি।
সব এখন নিয়ে টিয়ে এসেছি, এবারে সেগুলো ভাগাভাগি করবো প্রসাদ টসাদ। তো জুয়েলারি ডিজাইনের ভিডিওটা যারা এখনও দেখোনি তারা জুয়েলারি যে ডিজাইন নয়, মানে ভুল বললাম কথাটা, মানে মেকওভার যেটা করেছি আর কি, যে কালারটা ফেড হয়ে গেলে কিন্তু ডিজাইন হয়তো অনেক সময় খুব সুন্দর থাকে, সেই জায়গা থেকে ফেলতে গায়ে লাগে, তো সেটা দেখে নিতে পারো একবার, যারা এখনও দেখোনি, কাজে লাগতে পারে মানে ট্রিক্সটা। আর এই ভিডিওটাতে এখন tata, good night.
Good afternoon. আজকে সকালবেলা আমি কোনো ভিডিও শ্যুট করিনি, একেবারে দুপুর থেকেই শুরু করলাম। এই সিনেমাটা এখন চলে এসেছি আমি আর ঝিনুক। ঝিনুকের পরীক্ষা শেষ, তোমাদের আগেই বলেছি, তো সেটার জন্যই এখন ঝিনুককে নিয়ে একটা মুভি দেখতে এসেছি। মুভিটা কয়েকদিন ধরেই খুব মানে ট্রেলার ফ্রেলারগুলো খুব ট্রেন্ডিং যাচ্ছে, সেটা হচ্ছে শয়তান মুভিটা। তো এই মুভিটা ঝিনুকেরও লিস্টে ছিল দেখবে বলে। তো যাই হোক, মুভিটা কেমন লাগলো অনেকেই আমাকে, যারা জানে আমি মুভিটা দেখতে আসছি, তারা বলেছে তুমি প্লিজ ভিডিওতে জানিও মুভিটা তোমার ব্যক্তিগতভাবে কেমন লেগেছে। তো সেটার ছোট্ট একটা রিভিউ আমি দেবো তোমাদের, আগে একটু মুভিটা দেখে নিই চলো, তারপর বাড়ি গিয়ে বলছি।
তো ভিডিওটা গতকাল রাত্রিবেলা আমি ছেড়েছিলাম, তখনও শেষ করিনি, মানে শেষ করতে পারিনি। আর আজকে দুপুরবেলা টানলাম, তার কারণ মিডিলে একটা গ্যাপ তৈরি হয়েছে, সেই তৈরি হওয়ার কারণটা তোমাদের পরে একদিন জানাবো। তো হঠাৎ করেই মুভির প্ল্যানটা করলাম আমি আর ঝিনুক, কারণ সৌভিকের তো আগেও বলেছি যে অতটা মুভি দেখার ওর নেশা নেই, আমার একটু আছে। আমার ওই সিরিয়ালের নেশার থেকেও মুভি একটা টোটাল মীমাংসা হয়ে যাবে সেটা দেখতে আমি পছন্দ করি, এই জন্য মুভিটা আমার ভালো লাগে। আর এই মুভিটা বিশেষ করে শয়তান, এই মুভিটা একটু ব্ল্যাক ম্যাজিকের ওপর ছিল এবং কুসংস্কারই আমি বলবো না যে কুসংস্কারে যারা বিশ্বাস করে বা কুসংস্কারী মন নিয়ে কোনো সিনেমা বা সেরকম না, কিন্তু ব্ল্যাক ম্যাজিকের একটা অস্তিত্ব তো আছে, ভালো রকম আছে যারা এগুলোকে মানে। কারণ আমরা ছোটোবেলা থেকে এগুলোকে অনেকে বিশ্বাস করি না বা এগুলোকে ভাবি দূর এগুলো ফালতু কুসংস্কার, এগুলো কিছু নেই, ব্ল্যাক ম্যাজিক কিছু নেই। কিন্তু প্লাস যখন আছে মাইনাস আছে, সেটা আমরা সবাই জানি। আর ভগবান যখন আছে তখন তো শয়তানকে থাকতেই হবে। আমরা প্রত্যেকে আমাদের জীবনে এগুলো নিয়ে রীতিমতো ভুক্তভোগী যাকে বলে। তো যাই হোক, আজকে সকালবেলায় দু চারজন বন্ধুরা বলছিল সিনেমাটার কথা, যখন মানে কথার পৃষ্ঠে কথা যখন হয় বা পাড়াতে, তো ওরা বললো যে তাহলে এই মুভিটার একটা রিভিউ দিয়ে দিও তোমার ভিডিওতে, চ্যানেলে, তাহলে আমরা বুঝতে পারবো মুভিটা কেমন হয়েছে। তো সেটার জন্যই ভাবলাম যে ঠিক আছে তাহলে কন্টিনিউ করি,
এই মুভিটার রিভিউটা চ্যানেলে দিই, তোমরাও তাহলে জানতে পারবে। আর গল্পটা আমি কখনো বলি না কখনো কোনো মুভি রিভিউ দিতে গিয়ে, কারণ গল্প বলে দিলে ইন্টারেস্টটা চলে যায়, এটা আমার ব্যক্তিগতভাবে মনে হয়। গল্পটা বলছি না, তবে হ্যাঁ, অভিনয় যে কজন করেছেন খুবই ভালো, প্রত্যেকের অভিনয়, ছোট বাচ্চা থেকে শুরু করে বড়, প্রত্যেকের অভিনয় প্রাণবন্ত অভিনয়, চরিত্রগুলোকে এত ভালো ফুটিয়ে তুলেছে পর্দায় যে ভীষণ রিয়েলিস্টিক ব্যাপারটা লেগেছে। আর বিজিএম অত্যন্ত ভালো, ব্যাকগ্রাউন্ড স্কোর যেটা দারুণ লেগেছে, ব্যাকগ্রাউন্ড মিউজিক ভীষণ ডেপথ আছে মিউজিকটার মধ্যে। আর দেখো, যেখানে অজয় দেবগান আর আর মাধবনের মতো অভিনেতারা রয়েছে, সেখানে একটা আশা পাবলিকের মনে থাকেই যে একটা ভালো কিছু দেখে বেরোবো, তো সেটা মনে হয় দেখবে সবাই। কারণ একটা জিনিস কি বলি, আজগুবি, কারণ সৌভিকের মতো যারা আর কি ভিউয়ার, তাদের ক্ষেত্রে বলবো যে সিনেমা মানেই আজগুবি। আমি বারবার বলেছি, নিজের লাইফ দিয়েও দেখেছি, অনেক কিছুর ক্ষেত্রে দেখেছি যে ক্যামেরা মানেই কিন্তু একটা আড়াল। ক্যামেরা কখনোই আয়নার মতো, মানে ক্যামেরা আর আয়নার মধ্যে হেল অ্যান্ড হেভেন ডিফারেন্স। আয়না তুমি ঠিক যেরকম সেরকমই দেখায়, কিন্তু ক্যামেরা মানে একটু হলেও তার ওপর রং চং করে দেখানো হয় ব্যাপারটা। তো সেই জায়গা থেকে একটু আধটু তো ব্যাপার আজগুবি পান থাকবেই। তো সেগুলো নিয়ে বেশি ঘাটাঘাটি না করে এখনকার যুগেও যে ব্ল্যাক ম্যাজিক রয়েছে এবং ব্ল্যাক ম্যাজিকের দ্বারা মানুষের আজ অবধি মানে উপকার কিছু হয়নি, ক্ষতি ছাড়া বা অপকার ছাড়া লাভ কিছু হয়নি মানুষের, সেটাই দেখানো হয়েছে সিনেমাটাতে। আর যারা একটু কি বলবো, মানে কি বলতো, এখানে মা বাবার যে একটা প্রোটেকশান সন্তানের জন্য, সেটাকেই হাইলাইট করা হয়েছে, আর কিছু না। আর এর বেশি কিছু বলবো না। দেখো, দৃষ্টিভঙ্গি যার যার, রুচিবোধ তার, সেই অনুযায়ী তারা একটা কিছু দেখে বা পছন্দ করে। আমাদের বা আমার ঝিনুকের দৃষ্টিভঙ্গি অনুযায়ী সিনেমাটা দেখা যায়, একেবারে দেখা যায় না তা না। তবে সিনেমাটা এটাও বলে রাখি যে একটা গুজরাটি সিনেমা ভার্সের রিমেক। তো সেই রিমেকটাকে রিমেক ভেবে যে রিমেক মুভি তার মানে ফালতু হবে, মিল পাবো না, না, এই সবগুলো ভাবনার কোনো ব্যাপারই নেই। কারণ ভার্স সিনেমাটা যদি কেউ দেখে তারপর এটা দেখতে যায়, তাহলে অনেক কিছু অনেক রকম ব্যাপার ঘটতে পারে, মানে অপছন্দের ক্ষেত্রে বলছি। কিন্তু যদি সিনেমাটাকে তুমি এমনি সিনেমা ওই আগের ভার্সানটা না দেখে যদি এটা দেখতে যাওয়া হয় তাহলে আমার মনে হয় সিনেমাটা দেখতে ভালোই লাগবে, খারাপ লাগবে না। তো সেক্ষেত্রে সিনেমাটা দেখা যেতে পারে। খুব বলিষ্ঠ অভিনেতা অভিনেত্রীরা রয়েছেন, যে দুজন নারী চরিত্র রয়েছে তারা দুজনেই যথেষ্ট মানে কি বলবো স্ট্রং তাদের দিক থেকে, তাদের অভিনয়ের দিক থেকে। তো দেখা যেতে পারে সিনেমাটা। তো এটা আজকে আর এই ভিডিওটাকে আমি লেন্দি করব না। শিবরাত্রির ভিডিওটা একসাথে আজকের দিনের সাথে তোমাদের কম্বাইন্ড করেই দেখালাম, তার কারণ টাইম পাচ্ছিলাম না। তো চলো ভিডিওটা আজকে শেষ করছি। নেক্সট ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবারও দেখা হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর শয়তান সিনেমাটা দেখা যেতে পারে, দেখে নিতে পারো, ভালো লাগবে, এটুকু গ্যারান্টি দিতে পারি, খারাপ লাগবে না। যৌক্তিকতা আছে, যুক্তি দিয়ে চিন্তা করতে গেলে যুক্তি পাবে। তো চলো, টাটা।